আসসালামু আলাইকুম দর্শক, Parvez Electric পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম আপনাদের পুরাতন ব্যাটারির দাম জানানোর জন্য এবং পুরাতন ব্যাটারির পাশাপাশি আপনাদের আজকে পেঁয়াজ সংরক্ষণের যে আধুনিক মেশিন সেই সম্পর্কেও আজকে কিছুটা ভিডিও দেখাবো আপনাদের। চলুন দেখা যাক। দর্শক, পুরাতন ব্যাটারির যে রেট আজকে কিন্তু তেমন কম বেশি হয়নি, আগের মতো রেট আছে, কারণ ঈদের পরে এখনও ব্যাংক খুলেনি আর দোকানপাটও তেমন খুলে নাই, অল্প বেচা কিনা হচ্ছে। আজকে যে পুরাতন বড় অটোরিকশার ব্যাটারি সেটা ৭,১৫০ টাকা আছে। আর হলো পানি ব্যাটারি হলো যেটা ১৯০ টাকা কেজি, যেটা সোলার আইপিএস ইনভার্টার ব্যবহৃত। আর যেটা পাউডার ব্যাটারি সেটা কিন্তু আজকে ১৮৮ টাকা কেজি কিনা বেচা হচ্ছে। দু একদিনের মধ্যে কিন্তু কম বেশি হতে থাকে। আমরা চেষ্টা করবো সেই ভিডিওগুলো দেওয়ার, আপনারা আমাদের সঙ্গে থাকুন। পেঁয়াজ সংরক্ষণের যে পদ্ধতি সেটা এখন আপনাদের দেখাবো, চলুন দেখা যায়। দর্শক, সরাসরি পেঁয়াজ সংরক্ষণের যে ঘর সেই ঘরে চলে আসলাম। এখানে আপনাদেরকে পেঁয়াজ সংরক্ষণের যে পদ্ধতিটা সেইটা সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। এখানে কিন্তু এখন মেশিন রানিং আছে, যার কারণে কথা শুনতে হয়তো সমস্যা হচ্ছে, যার কারণে মেশিনটা বন্ধ করে নিব, তারপরে আপনাদের সাথে কিছু কথা বলি। দর্শক, মেশিন কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। এই যে আমরা পেঁয়াজগুলো এখানে রেখেছি, এটা একটা আধুনিক পদ্ধতিতে এখানে পেঁয়াজ সংরক্ষণ করা হয়েছে। আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এই যে পেঁয়াজগুলো কিন্তু এইখানে দেখা যাচ্ছে যে একটা হাউসের মধ্যে রাখা আছে। সেই হাউসটা কিন্তু অনেকটাই গভীর। এখানে 4 ফিট 3.5 ফিটের মতো হাইট করা আছে ওয়ালটা। এটা প্রয়োজনে আরও উঁচু করা যাবে। এখানে এই হাউসের নিচে, এই নিচে মাঝা থেকে 6 ইঞ্চি উপরে কিন্তু একটা মাচা করা আছে, যেই মাচার মধ্যেই এই পেঁয়াজগুলো রাখা আছে। আর সেইখান থেকেই এই পর্যন্ত পেঁয়াজগুলো এখানে রাখা আছে। এখানে 60 মণ পেঁয়াজ কিন্তু সংরক্ষিত আছে। এখানে আরও বেশি পেঁয়াজ রাখা সম্ভব, 150 মণ পর্যন্ত পেঁয়াজ। এই যে মেশিনটার যে দেখা যাচ্ছে, মেশিনের গোলা পর্যন্ত কিন্তু পেঁয়াজ এখানে রাখা সম্ভব। আমরা রাখি নাই। এই যে পেঁয়াজগুলো দেখুন, এখন কিন্তু খুবই সুন্দর আছে, এখনও কোনো ডিস্টার্ব এখানে হয়নি। এই মেশিনের মূলত কাজ হচ্ছে এই উপর থেকে বাতাস হাই স্পিডে, এই যে আমরা বললাম যে নিচে একটা মাচা করা আছে, এই মাচার নিচে বাতাসটা ফ্লো করবে, নিচে হাই স্পিডে মাচার নিচে বাতাসটা ফ্লো করবে। সেইখান থেকে বাতাসটা যেহেতু হাই স্পিডে দেওয়া হবে, সেই অনবরত যেহেতু নিচে বাতাস যাইতে থাকবে, নিচে কিন্তু 6 ইঞ্চি গ্যাপ আছে, সেই গ্যাপের মধ্যে বাতাসটা যাইতে থাকবে। সেইখান থেকে বাতাসগুলো কিন্তু তখন বাড়ানোর জায়গা পাবে না, তখন কিন্তু এই পেঁয়াজের গা দিয়ে বের হবে। পেঁয়াজের যে একটা পেঁয়াজের সাথে আরেকটা পেঁয়াজ রাখার পরে যে গ্যাপ থাকে, এই গ্যাপ দিয়ে কিন্তু বাতাসগুলো বের হবে। এই যে পেঁয়াজের গা দিয়ে বাতাস বের হবে, সেই বের হওয়ার সময় পেঁয়াজগুলোর যে আর্দ্রতা এইটা ঠিক রাখবে এবং কোনো পেঁয়াজের যদি ডিস্টার্ব হয়, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে কিংবা নষ্ট হয়ে যায়, যেরকম আমরা কিছু পেঁয়াজ বেছে রেখেছি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখুন, এই যে পেঁয়াজটা নষ্ট হয়েছে, দেখা যাচ্ছে কিনা নষ্ট হয়েছে, কিন্তু এতে কোনো রস বের হয়নি। আপনারা যারা পেঁয়াজ সংরক্ষণ করেন মানে চাতালে বাংলাদেশের বেশিরভাগ কৃষকরাই কিন্তু পেঁয়াজ চাতালে সংরক্ষণ করে। সেখানে সংরক্ষণ করলে পেঁয়াজগুলো কিন্তু এরকম নষ্ট হবে, নষ্ট হয়। সেই নষ্ট হওয়ার পর কিন্তু পেঁয়াজের ভিতরতে একটা রস বের হয়, সেই রসগুলো আরেকটা পেঁয়াজের গায়ে সংস্পর্শে আসলে সেই আরেকটা পেঁয়াজও কিন্তু নষ্ট হয়ে যায়। তার সাথে যতগুলো পেঁয়াজ ঠেকে থাকবে সবগুলোই আস্তে আস্তে কিন্তু এই ছত্রাকের মতো ছড়াবে এবং সব পেঁয়াজগুলোই নষ্ট হয়ে যাবে। আমাদের এই মেশিনটার সুবিধা হচ্ছে, এই যে একটা নষ্ট পেঁয়াজ নষ্ট হলো, সেই পেঁয়াজটা কিন্তু অন্য আর কোনো পেঁয়াজকে নষ্ট করতে পারবে না, কারণ এর গা দিয়ে যে রসটা বের হবে সেই রসটা কিন্তু এই মেশিনের যে বাতাস, সেই বাতাসের মাধ্যমে শুকায় যাবে। এটাই হলো মূলত এই মেশিনের কাজ, যার কারণে এক জায়গায় স্তূপ করে পেঁয়াজ রাখলেও কিন্তু এই যে হাউজের মধ্যে রাখাতে এখানে 3 ফিট মিনিমাম ভর্তি পেঁয়াজ রাখা আছে, তাতে কিন্তু পেঁয়াজ নষ্ট হচ্ছে না। পেঁয়াজ কিন্তু একটা গরম জিনিস, অল্প দিন মাঝ হাতে পালা দিয়ে রাখলেও কিন্তু ভাপ উঠে এবং পেঁয়াজ ঘামে যায়, নষ্ট হয়ে যায়। সেই জিনিসটা কিন্তু আমাদের এখানে হচ্ছে না। এখন বাংলাদেশের অনেক জায়গায় এই পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণের চেষ্টা চলছে। আমরাও ট্রায়াল অবস্থায় দেখছি যে আমাদের 2 মাসের মতো পেঁয়াজ সংরক্ষণ করা হয়েছে এখানে। এর আগের বছরেও আমরা রাখছি, এবারও রাখতেছি। তবে পেঁয়াজের পরিবেশ খুবই সুন্দর আছে, এখন পর্যন্ত কোনো পেঁয়াজ নষ্ট হয় নাই। এই যে আমরা দেখতেছি, এই যে পেঁয়াজ যত নিচের দিক যাওয়া যাবে ততই কিন্তু বেশি পরিষ্কার আছে, মানে ভালো আছে পেঁয়াজ, কোনো ডিস্টার্ব হয় না। আমরা কেনার সময় পেঁয়াজগুলো কিন্তু আমরা ভালো দেখে কেনার চেষ্টা করেছি, হাই কোয়ালিটির ভালো দেখে পেঁয়াজ কিন্তু আমরা কেনার চেষ্টা করেছি। বেশি বড় না, বেশি ছোটও না, মিডিয়াম পেঁয়াজগুলো আমরা কেনার চেষ্টা করেছি। তাতে কিন্তু আমাদের পেঁয়াজের মান খুবই ভালো আছে। তবে দীর্ঘ 8 থেকে 9 মাসে যে একটা পেঁয়াজ নষ্ট হয়েছে সেটা কিন্তু সেইখানেই ভ্যানিশ হয়ে গেছে, কিংবা উনি আরেকজনকে নষ্ট করতে পারেনি। এইটাই কিন্তু এই মেশিনের মূল কাজ। আর এর যে পেঁয়াজের যে আর্দ্রতা, এইটা সঠিক রাখবে। এই মেশিনে প্রায় 1 ঘন্টা পর পর কিন্তু এই বাতাসটা প্রয়োজন, যার কারণে কিন্তু এখানে সবসময় থেকে এই মেশিন অপারেটিং করাটা কিন্তু সম্ভব না। যার কারণে কিন্তু আমরা এখানে পুরাতন ব্যাটারির বিজনেসের পাশাপাশি কিন্তু আমি একজন ইলেকট্রিক কন্ট্রাক্টর, আমি যার কারণে আমার চ্যানেলের নাম Parvez Electric. এগুলো কিন্তু আমি নিজেই করতে পারি। এই যে এখানে একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট এবং একটা টাইমার লাগাই দিছি, দিয়ে এখানে দেখুন টাইম সেট করে দিয়েছি যে 31 মিনিট চলবে এবং 45 মিনিট বন্ধ থাকবে। অটোমেটিক 45 মিনিট পরে চালু হবে, আবার 30 মিনিট চালু থাকার পর 45 মিনিট বন্ধ থাকবে, থেকে আবার 30 মিনিট চালু হয়ে যাবে। এইভাবে কিন্তু এই মেশিনটা আমরা অপারেটিং করছি। 1 ঘন্টা পর পর দিলেও চলবে। আমরা সেটা টাইমটা কমায় রাখছি যেহেতু শুরুর দিকে, আর বৃষ্টির আর্দ্রতার একটা ব্যাপার আছে, মানে এখানে রাখার আরও কিছু টেকনিক আছে যার কারণে টাইমিংগুলো এক একটু কম বেশি করা লাগে। এই যে দেখুন পেঁয়াজ কিন্তু যত নিচের দিক যাব ততই কিন্তু আরও ভালো পেঁয়াজ বের হচ্ছে। দেখুন একদম সঠিক আর্দ্রতায় আছে পেঁয়াজের, যেহেতু অনেক দিন ধরে রাখছি, হাত দিলে কিন্তু বোঝা যায় যে এই ধরনের পেঁয়াজগুলো কিন্তু এই মেশিনে না রাখাই ভালো, কারণ এই পেঁয়াজগুলো জোড়া পেঁয়াজ, জোড়া পেঁয়াজ বেশি দিন ভালো থাকে না।
দেখা যাচ্ছে এই ধরনের জোড়া পেঁয়াজগুলো কিন্তু আমরা বাছাই করে রাখি, তারপরেও দু একটা থেকে যায়। এখানে মেশিনটা চালু করে দেখাই। এই যে সুইচ দিলেই কিন্তু অটোমেটিক 0 থেকে চালু হয়ে যাবে, 0 টাইম থেকে চালু হয়ে যাবে। এখানে এই মেশিনটা কিন্তু টাইমিং, আর এইখান থেকে কিন্তু এই এর মধ্যে যাবে, এটাই ম্যাগনেটিক হয়ে মোটরটা চালু করবে। এই মোটরটা কিন্তু বিদ্যুৎ খরচ খুবই কম, এখানে মাত্র 110 ওয়াট, 10 ওয়াটের এই মোটরটা, যেটা দিয়ে এখানে আমরা বাতাস দিচ্ছি। এখানে কিন্তু বাতাস বের হচ্ছে, এটা হাতে স্পর্শে বোঝা যাচ্ছে হাতে ময়লা ভরে গেছে। এখন কিন্তু যে মোটরের যে বাতাসের শব্দ সেটাই শোনা যাচ্ছে, যার কারণে কথা কমও শোনা যেতে পারে। দর্শক, আপনাদের যদি এরকম যদি মেশিন কারো প্রয়োজন হয়, যদি আপনাদের এরকম কোনো পরামর্শ দরকার হয়, তাহলে কিন্তু কমেন্ট করতে পারেন এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।